বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। Unit-7 Professions পেশা, Part-10 নাম্বার। Part-10 নাম্বারে কি কি বলেছে? ক্রেতা, এটার ইংরেজি কাস্টমার। কাস্টমার আপনারা বলেন না কাস্টমার আইসে, সেটাকেই কাস্টমার বলা হয়। ক্রেতা, CUSTOMER, customer. দন্ত চিকিৎসক, dentist. Dentist, DENTIST, dentist. Doctor, doctor, এটার ইংরেজি ডক্টর, DOC, doctor, doctor. হয়ে গেল। তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটাকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা তো যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংরেজি জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটাকে দেখলে আপনি অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ক্রেতা, কাস্টমার, তাহলে আমি লিখে দিচ্ছি কাস্টমার। তাহলে ওটা কাস্টমার। দেখো দন্ত চিকিৎসক, ডেন্টিস্ট, আমি লিখে দিচ্ছি ডেন্টিস্ট। তাহলে ওটা ডেন্টিস্ট। এরপর দেখো ডাক্তার, ডাক্তার, আমি লিখে দিচ্ছি।
এটা ডক্টর। তো ফ্রেন্ড, আমি একটু পড়ে নিই। Unit-7 Professions পেশা, Part- 10 নাম্বার। ক্রেতা কাস্টমার, দন্ত চিকিৎসক ডেন্টিস্ট, ডাক্তার ডক্টর। তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটাকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন? অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন? কমেন্টে দিবেন এবং শেয়ার দিবেন, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি কি করবেন? আমার ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করবেন। এবং মুস্কান খান একাডেমি, এটা আমার পেজের নাম, আপনি আমার পেজে ঢুকে কি করবেন? লাইক করবেন এবং ফলো বাটনটা চেপে রাখবেন। তাহলে আপনারা সবই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।